হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিদিনের মতো আজকে আপনার শোরুম চলে আসলাম এবং এসেই দেখতে পারতেছি হয়তো আপনাদের স্টক ক্লিয়ার।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, স্টক মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, আরো কিছু রয়ে গেছে, ইনশাআল্লাহ এটাও ক্লিয়ার হয়ে যাবে।
তো লাস্ট মোমেন্টে আমাদের কিছু অফার দেন।
তো যদি অফার নিতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসবেন, অফার নিতে অবশ্যই চলে আসেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি laptop, Core i5 second generation.
Core i5 second gen, configure,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 inch.
screen size 14 inch, মডেল CQ43, configure, এই স্ক্রিন সাইজ, এই কিবোর্ডটা আছে, ব্যাটারি অল এভরিথিং ওকে।
জি, এটা CQ43। জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা,
জি, মাত্র 10,000 টাকা এইচপি ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন, Fully fresh condition.
ফুল fresh condition. তো এরপর আপনাদের ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without parts.
2 বছর free service warranty without parts.
জি,
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, অনলাইন কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য মোটামুটি রেঞ্জের কোনটা হবে?
মোটামুটি রেঞ্জের ভিতরে যদি আপনারা চান তাহলে আমাদের এটা হবে 820 G3 EliteBook series, বাংলাদেশের জাতীয় laptop.
820 G3 EliteBook series, এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 128 GB SSD.
8 GB RAM এবং 128 GB SSD।
জি, এটা হলো 12.5 ইঞ্চি ডিসপ্লে, 13 ইঞ্চি বলে থাকি, টাচ স্ক্রিন।
Screen size কত আছে এটা? টাচ, ফুল টাচ, কি ব্যাকলাইট কিবোর্ড সহ নাকি?
জি, fully touch screen, backlight keyboard সহ এবং টাচ স্ক্রিন। জি,
টাচ স্ক্রিন। তো এর ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা,
Touchpad, screen, battery all everything okay.
All everything okay থাকবে এটা ইনশাআল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা,
জি, মাত্র 17,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ।
820 G3 EliteBook series, Core i5 6 generation, 8 GB RAM এবং 128 GB SSD.
তো এরপর আপনাদের ল্যাপটপগুলোর সাথে গিফট রয়েছে না কিছু?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট হিসেবে পাচ্ছেন একটি মাউস, একটা কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড এবং একটি ল্যাপটপ ব্যাগ।
ল্যাপটপ নিলে চার চারটা গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, ল্যাপটপ কিনলে চারটি গিফট সম্পূর্ণ ফ্রি।
তো এরপর যারা আর একটু মোটামুটি রেঞ্জের ভিতরে, মানে হাত রানিং করার জন্য মিডিয়াম বাজেটের ভিতরে খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এটার কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 second generation, 500 GB hard disk, 8 GB RAM.
500 GB hard disk, 8 GB RAM. তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস থাকতেছে আমরা মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
জি, মাত্র 11,500 টাকা এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি গিফট সবই সেম।
সবগুলোই সেম। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, আরেকটা ভেরিয়েন্ট আছে এইটা, এটাও সেম কনফিগারেশন। এটা হচ্ছে 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক।
আর এটা 8 GB RAM, 500 GB hard disk.
জি, এটা 8 GB RAM, 500 GB hard disk.
তো আমার কাছে দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এটা হচ্ছে 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক, মাত্র 10,500 টাকা।
4 GB RAM, 500 GB hard disk,
আর ওটা 8 GB RAM, 500 GB hard disk, 11,500।
মানে এই সেম মডেলেরই কনফিগারটাই আলাদা আর কি, র্যামটা আপডেট।
জি, কারণ কনফিগারেশনটা একটু আলাদা। জি
তো চলুন এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য মানে ফুললি হাই কোয়ালিটির ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ 840 G6।
840 G6, এটা কনফিগার
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD.
8 GB RAM, 256 GB SSD, display size কতটুকু আছে?
জি, এটা হলো 14 inch screen size, FHD display, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touchpad, battery all everything okay তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
জি, মাত্র 29,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফুলি fresh condition একটি laptop,
Fully fresh condition, face lock এবং ফিঙ্গার লক সহ।
ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট।
জি জি
তো চাইলে তো আপনাদের প্রোডাক্টগুলোকে আপনার কুরিয়ারের মাধ্যমে সেল করেন।
জি, আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে আমরা সেল করে থাকি ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ারের পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery,
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
মানে যে সমস্ত ভাই ব্রাদার এই কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবে, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
জি জি, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্টটি অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
তো এরপর আজকে সব থেকে ধামাকা একটা প্রাইস দেন, ফুললি ধামাকা,
তো আমাদের যদি বেস্ট প্রাইস থাকে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকায় Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM, screen size কত আছে এটার?
G, 14 inch screen size,
Keyboard, touchpad, battery all everything okay তো?
keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকা এইচপি ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের কি ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টায় দিবে?
জি, প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা পাবেন, 2 থেকে 3 ঘন্টা।
তো আপনাদের ল্যাপটপগুলোর সাথে গিফট, তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট কি কি দিতেছেন এগিন আরেকবার আমাদের দেখাই দেন কষ্ট করে।
আমি যদি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে বলি, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস এবং একটি ল্যাপটপ ব্যাগ, এই চারটি গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে।
ল্যাপটপ নিলে চার চারটা গিফট বিনামূল্যে ফ্রি।
জি, ল্যাপটপ নিলে চারটা গিফট সম্পূর্ণ ফ্রি, একদম বিনামূল্যে পাবেন।
তো এবার আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন আমাদের।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সোনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01954233529। পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে 01888783650। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো ভিডিওটি যদি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।